দর্শক, মাছটা এখনো খেলতেছে, আমরা একসাথে আছি সবাই। বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক।
ভাই, এগুলো কি খান? টেস্ট করতেছি। মানে এটার টেস্টটা কিরকম, এটা জানার লেগে।
এটা কি রুই? রুই পাইস না? রুই, রুই, রুই।
আজকে আমাদের রমনা পার্কের এখানে মৎস্য শিকারের আনন্দে সবাই এখানে উপস্থিত আছে। তো আমাদের সাথে মিঠু ভাই আছে, মিঠু ভাইয়ের সাথে এখানে হারুন ভাই আছে। আজকে একটা বড় রুই মাছ হিট করছে, 7 কেজি, 8 কেজি প্লাস, 8 কেজি প্লাস হতে পারে। মাছটা অনেক সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। ভিডিওতে আমি আসতেছি, সবার সাথে দেখা হবে। হ্যাঁ, একটু ভিডিও ধরেন তো, এবার ধরেন। ও, মাছটি খুবই সুন্দর, একদম রুই মাছ, দেশি রুই চকচকা। রমনা লেক থেকে আজকে মৎস্য শিকার হয়েছে। বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক। এই মাছটা অনেক সুন্দর দেখতে, অনেক ভালো। এবং এই মাছটির সাইজও প্রায় 8 কেজি প্লাস বা 8 কেজি কাছাকাছি হবে। দারুণ, দারুণ, বেশি বেশি লাইক। দেখি, দেখি, দেখি ভাই, একটু, একটু।
দেখবা, তা দেখ। কি আজব ছাইলা। ধরবি না আবার।